তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো আজকের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা হবে মানে যে আমার রুটিটা বেলে সেইটা বোনাতে, মানে সেটা পাথরের বোনাতে। তো আমি তো তোমরা তো অনেকেই জানো না, অনেকেই জানো যে আমি পাথর টাইলস পাথরের কাজ করি। তো সেইগুলা দুটা বোনাতে দিয়েছে। তো সেইগুলা বলি কাজের সাইডে তো বোনা যাবে না, কাজ করতে হবে, সেই জন্য আমি ওইগুলো আমি ঘর নিয়ে এসেছি। আর ওইগুলো এখন বানাই দেবো। আজকে একটু ফাঁকা আছি, সেই জন্য এখন সকালে বানাই দেবো। তো এই যে তো এই যে দেখো মেশিন রেডি করে দিয়েছি। এই মেশিন দিয়ে কাটবো, দুটো মেশিনের দরকার লাগবে। আর এই যে দেখো এই দুটো মেশিন দরকার লাগবে। তো এইগুলা এখন সেট করে নিই, তারপরে মানে কারেন্টটা রেডি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা সবাই কন্টিনিউ বনে থাকো, আর কীরকম হবে তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। তো দেখো আমি এগুলা নিয়ে দুটা ওই চাকিগুলা কীভাবে বানাচ্ছি, একটু বড় হতে পারে ভিডিওটা, তো লাস্ট তোকে দেখবে, হেভি হবে কাজ। যদি কারো দরকার লাগে তো কমেন্ট করবে, বানাই দিব আমি, টেনশন নাই, চাপ নাই। ঠিক আছে, তাহলে বনে থাকো তাহলে।
তো এই দেখো এটা হলো একটা গ্রানাইট পাথর। তো আর একটা গ্রানাইট পাথর আছে। তো এই দুটো আমাকে দিয়েছিল কাজের সাইডে, যে করে দিবে আমাদেরকে ওই রুটির চাকি, যেটার থেকে রুটি বানাই সেইটা। তো এই তো দেখো আরেকটা। তো এইগুলার মধ্যে থেকে আমি বানাই দিব দুটা। কীরকম বানাবো তোমরা কন্টিনিউ বনে থাকো আর দেখতে থাকো কীরকম হবে বলে নি, আর একটু কমেন্ট করবে। এই দেখো একটা আমার ঠেটা টেপ, মানে টেম্পোরারি, এটা ছোটো কাজের জন্য রেখেছি এটাকে। তো চলো তাহলে তোমরা দেখো আর বলো কীরকম হয়েছে। এইগুলাই এখন মার্কিংটা করে নিই কীরকম কীরকম, মানে যেরকম সাইজে বানাবো একটু ডিজাইন করে নিয়ে বানাই দিব। গোল এক এইরকম একটা গোল বানাই, তো গোলটা বানাবো নাই, এটা একটা ইহার বানাবো। তারপরে এটাই এক উপর উপর একটু মানে মেশিনের দাগ দিয়ে দিই, কারণ দাগ দিয়ে দিলে যে ইয়াটাই পেন্সিলের দাগ দিয়েছি সেটা জলে জল দিয়ে যখন কাটবো তখন জলটাই ওই পেন্সিলের দাগটা মুছায় যায়। সেই জন্য মেশিনটাই হালকা হালকা উপর উপর মারিয়ে দিব, তারপরে জল দিয়ে কাটবো। তো এই জল দিয়ে কাটছি সেই জন্য এইটাই ভালো হয়, জল দিয়ে কাটালে বেশি ইয়ে হয় না, জলদি কাটাই। সেই জন্যে পুরাটা চারোদিকে যেভাবে মার্কিংটা করেছিলি সেইভাবে পুরাটা কাটিলেও দেখো ওইদিকে একটা কাটেছি, কি ওইটার রকম সেম এইটাও কাটাবে। তো দেখো ওইগুলা এখন কাটতে একটু টাইম লাগে। তো একজন আমার পাশে এসে বসেছে, ওয়ারও বোধহয় একটা চাকি ছিল, তো বলছে আমি বাহির থেকে বনায় নিয়ে এনেছিলি, তো ওইটা আমার ভাঙে গেছে, তো ওইটা একটা চিট দিয়ে দিবি। তো এইগুলাই আমার একটা খুঁড়ি লাগবে তলে তলে, তো ওই খুঁড়িগুলোর যে চিটটা লাগবে সেই চিটটা তখন আমি ওকে দিয়ে দিলি, বলি বয়সটুকু আমারটা যখন চিটগুলো দিব তখন তোরটা দিয়ে দিব। তখন দাদু বটে ও বসেছে আরামসে দেখছে। তো এগুলা কাটা হয়ে গেলে তো দেখো এখন আমি এইগুলা এটাকে মানে একটু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি আর শুকতে দিব, কারণ এটাকে এখন পলিশ করতে হবে এটাকে। তো পলিশ সময় ভালো থাকলে পলিশটাও ভালো হবে। তো এখন একটা তো ধুয়ে নিয়ে রেখে দিয়েছি ওই চাকিটা ইয়াটাই, মানে কী বলে ওটাকে, খুকড়ি ঢাকাটাই, মানে মোটা ভাষায় বলে খুকড়ি ঢাকা, খুকড়ি হাঁস ঢাকি উঠাই। তো এটাকেও শুকতে দিয়ে দিই ওই এইখানে আমাদের দেখছো তো ঘর কীরকম, মানে বনে ঝাড়ের ঘর। তো এইগুলা শুকুক টুকুন, তারপরে এইগুলাকে পলিশ করতে হবে। পলিশ করে নিয়ে ধারগুলা যে মানে মডেলিং করতে হবে যাতে হাতে লাগে না। তো এই রকম পলিশ পাত্তাগুলা এইগুলা এইগুলাই আমাকে পলিশ করতে হবে যাতে হাতগুলা ধারে ধারে লাগে না। তো ওইদিকে এইগুলা এখন পলিশ করব, তারপরে এইগুলা শুকিয়ে গেছে অবশ্য। তো এইগুলাকে আবার গ্রাইন্ডার দিয়ে পলিশ করতে হবে, হলে দেখবে কী সুন্দর মডেলিংটা হবে। অনেকেই রাউন্ড পলিশ করে, আর আমি চেমরিংটা করবো যাতে উপরটা একটু হালকা হালকা ইয়ে থাকে, মানে ওটা একটা হেভি ডিজাইনটা লাগে। আর গোলটা করে দিবে সিম্পলটা মানে নর্মাল দেখায়। তো গ্রাইন্ডার দিয়ে এখন আমি ওই ধার ধারগুলো করে লিছি, ডগ ডগগুলো চেমরিং মারিয়ে লিছি। এ হলে ওইগুলা ইয়ার পর তখন একটা কী বলে ঘুরে পাত্তা লাগা নিয়ে এটাকে মারতে হবে। এখন উপর উপর ধারটা করে দিচ্ছি। ইয়ার পর আমাকে করতে হবে একটা এমরি দিয়ে নিয়ে এইটাকে মারতে হবে। তো এখন এই দেখো এমরিটা এমরি দিয়ে উপর উপর মারে দিছি, হলে হালকা পলিশ এটাই আসবে। তারপরে আরও পাত্তা দিতে হবে। তো এইটার পরে দেখো দু নম্বর পাত্তাটা দিয়েছি, এটাই আর বেশি পাত্তা দিব না, এই দু নম্বরটা দিব আর একটা তিনশো ষাটের গাদ্দা দিব। তো এই দু নম্বরটা মারে দিলি, তারপরে পরিষ্কার দেখছি কি সুন্দর লাগছে। তো তোমরা সবাই বলবে। তারপরে এই দেখো একটা দিদিমা চলে এসেছে আমার ঘর। তো ও বলছে রে আমাকেও একটা বানাই দিবি। তো আমি বলছি পয়সা লাগবে পয়সা। তো আমি বলছি হ্যাঁ রে ভাই দিব পয়সা। তো আমি বলছি ঠিক আছে তাহলে, ওয়ারও একটা ঘরে এরকম আছে। তো এইগুলা গ্রানাইট বটে আর ওয়ারটা বটে মার্বেল। তো মার্বেলটা সাদা থাকে আর গ্রানাইটটা ভালো হয়, মার্বেলের থেকে গ্রানাইটটা ভালো হয়। তো ও বলছে হ্যাঁ তো ঠিক আছে আমি এইগুলা কর আর আমি এনে দিচ্ছি, ওইটা আমারটা করে দিবি। বলি হ্যাঁ দুধুমাই বটে, তোমার বলি আমিও দিল লাগিয়ে করতে কি ছাড়বো। তো আমি বলছি ঠিক আছে তাহলে আন, আমি এখানে করে দিবি। তো এই গাদ্দাটাই হালকাটুকু আমাকে মানে মোম দিতে হবে, মোমবাতির মোমটা হলে মোমটা দিয়ে দিলে মানে যে গ্লেজটা যে পলিশটা খুব সুন্দর আসে, মানে অনেক ভালো আসে। সেই জন্য এইগুলাই মানে আর বেশি ব্লেড না চালালেও এইটাই মানে পুরা মডেলিংয়ের মানে পুরা গ্লেজটা চলে আসবে। যেমন উপর ধারটা থাকবে সেমনি দেখবে ধারে ধারে হয়ে যাবে যেগুলো আমি পলিশ করবো। সেই জন্য এই জিনিসটা অনেক লোকে জানে না, অনেক লোকে জানে। তো দেখো একবার শুধু পলিশ করে দিব, উপরের ধারটার পলিশটা চলে আসবে। তো এই জিনিসটা অনেকে জানে নাই আর অনেকে জানে। তো আমিও এরকমই করি, যখন সিঁড়ি তিড়ি গ্রানাইট করি মানে পলিশ করি তখনও এই এইটা দিয়ে চালান দিই। তো এইগুলা পলিশ হলেই দেখবে কি সুন্দর লাগবে। তো এইটা এখন পলিশ তো এইগুলা এখন পলিশ করা হয়ে গেছে, দেখছি একটু আরও কোনো দিন বাকি আছে হলো। তারপর দেখছি এটা মানে কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে দাদু কি বলছে খুটু খুটু লাগাই আছে ও। তো আমি ওইদিকে বলি এটা দেখে লিস, এটা অবশ্য কমপ্লিট হয়ে গেছে, তো এটা আবার রাখে দিই। তো দেখো ইয়ার গ্লেজটা সাইডের কীরকম আছে, সেম যেমন উপরটা আছে সেই রকম নিচেরটাও আছে। তো এইরকম এইটাকেও করে দিই, এটাও অবশ্য হয়ে গেছে।
একই সঙ্গে দুটা হয়ে গেছে, তো দুটা যাবে যথা থেকে বলেছিল ওদেরকে লেগে দিব ওইগুলা। তো কিন্তু যখন বলেছে তখন আমি বলি এত ইহাই বলেছে তখন লেগে দিই, তো ওটাও ওটাও হয়ে গেল কমপ্লিট আমার। তো এইগুলা কেমন হয়েছে সেটা কমেন্ট করে তোমরা জানাবে। আর পরের এইরকম ভিডিও দেখা হলে দেখো কি সুন্দর সাইডে সাইডে এই যে ইয়ার পর দেখো এই যে সাইডে সাইডে যে ইয়ার গ্লাসটা সেম উপরের রকম চলে এসেছে, একদম কোনো ডিফারেন্ট নাই, কি সেম যেটা উপরে আছে সেটা সেটাই ধারে ধারে পলিশটা হয়ে গেছে। আর এটা চারো কোনা যে কোনা কোনাগুলো আছে না সেই রকমভাবেই আমাকে কাটতে ভালো লাগে, কারণ গোল একটা আসে। তারপরে ইয়ার পর ওইগুলার খুঁড়িগুলো কাটিলি, খুঁড়িগুলো কাটা হয়ে গেছে। তো এই ভিডিওটা এত দূরে থাকছে, খুঁড়িগুলো কাটিয়ে নিয়ে এবার চিপকান দিব। আর ঠিক আছে, বাই বাই।